আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সব ভালো আছেন মহান আল্লাহর রহমতে। আলহামদুলিল্লাহ, আমি মহান আল্লাহর রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ। খুব কষ্ট লাগে পুরা গাজাবাসীর জন্য। ফিলিস্তিনের তো অবস্থা আপনারা সবই জানেন। পৃথিবীর মানে দুর্ভিক্ষের অন্যতম স্থান হইতে পারেন যে ফিলিস্তিন। গাজার অবস্থা এখন এমন একটা পর্যায়ে আছে, কারাগার বললেও ভুল হইব, কারণ কারাগারে তো মানুষে খানি ফার। প্রত্যেকটা দেশে যে কারাগারগুলো আছে, কারাগারও তো খানি দেওয়ার বন্দিরে। কিন্তু গাজার অবস্থা এমন একটা পর্যায়ে গেছে, ইসরায়েলে ত্রাণ ট্রাক দিয়ে পৌঁছাইবার অবস্থা নাই, এরকম অবস্থা। ত্রাণ নিতে যারা যায়, সাধারণ বাচ্চা কাচ্চা মহিলা সহ, তারার উপরেই বিমান হামলা করে, অ্যাটাক করে। প্রত্যেক দিন আপনারা দেখরা যে সত্তর জন, ত্রিশ জন নারী পুরুষ সহ মহিলা মারের। আল্লাহ কোনদিন যে তারা আল্লাহ এই বিপদ থেকে উদ্ধার করবা, আল্লাহ তো মালুম, আল্লাহই জানেন। আমরা তো জানি যে কেয়ামতের আগে ধর্মীয়ভাবে হওয়া হয়েছে যে ঈসা আলাইহিস সালাম এবং ইমাম মাহদি আওয়ার আগ পর্যন্ত এই সমস্যার সমাধান হইতো না। কিন্তু তারপরেও আমরা মন থেকে দোয়া করি যে আমরা গাজার ভাই বোন বালা থাকুক, আল্লাহ তারারে বালা রাখুক। তার এই যে দুর্দশা, মানে আমরা তো জাস্ট খালি নিউজও দেখি আর ভিডিও এবং নিউজ বা ফটো দেখলাম, কিন্তু বাস্তবতা আরও ভয়াবহ। যারা সরাসরি দেখরা তারা উপলব্ধি করতে পাররা কত মুসলিম মারা যাইরা, প্লাস সাংবাদিক হলেও বালা বালা আছেন। কাতারের আল জাজিরার অনেক সাংবাদিকও মারা গেছেন ইসরায়েলের হামলায়। এই পশ্চিমা মিডিয়া তো এমনি বন্ড, ট্রাম্প বা ফ্রান্স, আমেরিকা, ব্রিটেন, এই ফিলিস্তিন সমস্যার মূল হইল এই তিনটা দেশ। ট্রাম্পে অন্ধভাবে সমর্থনের কারণেই, আমেরিকার অন্ধভাবে সমর্থনের কারণেই আইজ ফিলিস্তিনের এই অবস্থা। অথচ উনিশশো সাতচল্লিশের আগে ইসরায়েল নামে কোনো অস্তিত্ব অথবা কোনো রাষ্ট্র ছিল না, I mean আসিল না, এটা সবাই জানে। কিন্তু এই ব্রিটেন, ফ্রান্স, আমেরিকার প্ল্যান, পূর্বের প্ল্যান অনুযায়ী সব হয়েছে। মন থেকে দোয়া করি ফিলিস্তিনের ভাই বোনদের লাগি, আপনারা সবেও দোয়া করবা। আসলে এই যে বাচ্চাগুলা মারা যায়, এরা প্রতিদিন অনেক মানুষ মারা যায়, বৃদ্ধ থেকে শুরু করিয়া মহিলা। আল্লাহ তারারে জান্নাত দান কর্তা, তারা তো এমনি শহীদ, তারপরও তারার লাগে মন থেকে দোয়া করবা সবে। আর এই জালিমগুলার লাগে আল্লাহর কাছে দোয়া করবা যে এই জালিমগুলার আল্লাহ চিরতরে ধ্বংস করে ফেলাইতা, পৃথিবীর শান্তি যাতে স্থাপন হয়। পৃথিবীর সব সমস্যার মূল আমেরিকা, ব্রিটেন এবং ফ্রান্স, এই তিনটা দেশের মারপেচে আমরা ফুল পৃথিবীবাসী বন্দী। সবে দোয়া করবা ফিলিস্তিনবাসীর লাগে। আসসালামু আলাইকুম।